অবশেষে ব্রাজিলিয়ানদের দীর্ঘদিনের আক্ষেপ গুছাতে চলেছে ভিনিসিউস জুনিয়র। সমর্থকদের আশা, ফুটবলের মর্যাদাপূর্ণ পুরস্কার ব্যালন ডি'অর জয়ের মধ্য দিয়েই ব্রাজিলিয়ানদের ১৭ বছরের অপেক্ষার অবসান ঘটাবেন ভিনি। চলতি মৌসুমে এরই মধ্যে দুটি শিরোপা জিতলেও ব্যালন ডি'অর জিততে ভিনিকে এখনও পাড়ি দিতে হবে লম্বা পথ। আর আসন্ন কোপা আমেরিকায় নিজের সেরাটা দিতে পারলে ফুটবলের মর্যাদাপূর্ণ এই ট্রফি জয়ের রেসে অনেকটাই এগিয়ে থাকবেন ভিনি। এ বিষয়ে বিস্তারিত জানাতে উষারবাণী স্পোর্টস থেকে আমি মেহেদী হাসান রয়েছে আপনাদের সাথে। আর্জেন্টিনার লিওনেল মেসি একাই ব্যালন ডি'অর জিতেছেন ৮টি, আর ব্রাজিলিয়ান ফুটবলার সবাই মিলে জিতেছেন মোটে ৫টি। শেষ কবে ব্যালন ডি'অর ব্রাজিলিয়ানদের হাতে উঠেছে আপনাকে যদি এই প্রশ্ন করা হয়, তাহলে ফিরে যেতে হবে ১৭ বছর আগে। ২০০৭ সালে এসি মিলানের হয়ে দুর্দান্ত পারফর্ম করে সে বছর ফুটবলের মর্যাদাপূর্ণ এই ট্রফিটি নিজের করে নিয়েছিল কাকা। এরপর আর ব্যালন ডি'অর জেতা হয়নি কোনো ব্রাজিলিয়ান ফুটবলারের, যা নিয়ে আক্ষেপ থাকতেই পারে সেলসাও সমর্থকদের। তবে এই আক্ষেপ গুছাতে যাচ্ছে এবার ভিনিসিয়াস জুনিয়রের হাত ধরে। যদিও কাকার উত্তরসূরিকে এখনো পাড়ি দিতে হবে লম্বা পথ। চলতি মৌসুমে রিয়াল মাদ্রিদের হয়ে এরই মধ্যে স্প্যানিশ সুপার কাপ ও লা লিগার শিরোপা জিতেছেন ভিনিসিয়াস। এই দুটি শিরোপা জয়ে বড় অবদান রেখেছেন এই ব্রাজিলিয়ান। স্প্যানিশ সুপার কাপের ফাইনালে বার্সেলোনার বিপক্ষে হ্যাটট্রিক করেছিলেন ভিনি, আর লা লিগার প্রতিটি ম্যাচেও দুর্দান্ত খেলেছেন এই ফরওয়ার্ড। বার্সেলোনার অ্যাথলেটিকো মাদ্রিদ কিংবা জিরোনার বিপক্ষে বিগ ম্যাচগুলোতে কার্লো আনচেলত্তির দুশ্চিন্তা কমিয়েছেন তিনি। চ্যাম্পিয়ন্স লিগেও চলছে ভিনির আধিপত্য। গ্রুপ পর্বের ম্যাচ ছাড়াও রাউন্ড অফ 16-এ গোল করেছেন তিনি। ম্যানসিটির বিপক্ষে কোয়ার্টার ফাইনালের প্রথম লেগে জোড়া অ্যাসিস্ট আর সেমিতে এলিয়াঞ্জ অ্যারেনায় জোড়া গোল করে বায়ার্নকে একাই ধসে দিয়েছেন এই ব্রাজিলিয়ান। চ্যাম্পিয়ন্স লিগ জয়ের রেসে বেশ ভালোভাবে টিকে আছে রিয়াল। ভিনির ব্যালন ডি'অর পাওয়ার পথে বড় বাধা হতে পারে তার ক্লাব সতীর্থ জুড বেলিংহ্যাম। চলতি মৌসুমে রিয়ালের হয়ে দুর্দান্ত ছন্দে আছেন এই ইংলিশ ফুটবলার। চলতি মৌসুমে এখন পর্যন্ত ২২ গোল ও ১০টি অ্যাসিস্ট করেছেন বেলিংহ্যাম। অন্যদিকে সমান অ্যাসিস্ট নিয়ে ভিনির গোল সংখ্যা ২১। তবে গুরুত্বপূর্ণ ম্যাচের পারফরমেন্স বিচারে এখানে এগিয়ে থাকবেন ভিনি, কারণ গেল মৌসুমে ট্রেবল জিতেও গুরুত্বপূর্ণ ম্যাচে পারফর্ম না করায় ব্যালন ডি'অর বঞ্চিত হন আর্লিং হল্যান্ড। আর নতুন করে সমালোচনার জন্ম দিয়ে কেরিয়ারে অষ্টম ব্যালন ডি'অর জিতেছিলেন লিওনেল মেসি। চলতি মৌসুমে কোপা আমেরিকা ও ইউরো থাকায় ব্যালন ডি'অর জয়ের ক্ষেত্রে এক্সফ্যাক্টর হতে পারে এই দুটি টুর্নামেন্ট। এখন দেখার বিষয় কোপা আমেরিকার নিজেকে কতটা মেলে ধরতে পারেন ভিনিসিয়াস জুনিয়র। তো বন্ধুরা, ব্যালন ডি'অর জয়ের মাধ্যমে ভিনি কি পারবেন ব্রাজিলিয়ানদের ১৭ বছরের অপেক্ষার অবসান ঘটাতে? আপনার মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে ফুটবল প্রেমীদের নিকট শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন সকল আপডেট পেতে উষারবাণী স্পোর্টসের সাথেই থাকুন।